এমনি পড়ালেখা বকা দিছিল আর কি, তো এই মাধ্যমিক দিব, মোবাইল নিয়ে গেমের প্রতি একটুই আর কি, তো মোবাইল চাইছিল, তো মোবাইল চাউনি বকা দিছে, মাধ্যমিক দিব পড়তে বই গিয়া, তো এই বকা দেওয়া অনেক ঘরে গেছে গা।
হ্যাঁ। হুম।
তো ঘরে যায় সেটা এমন করবো কেউ কিনা, তো ভাবছে পড়তে বসে দশ পনেরো মিনিট পরে বোধ হয় বৌদি বোধহয় টিফিন টিফিন বা কোনো কিছু নিয়ে গেছিলো, যায় সেটা খুলে দেখে দেখি এরকম অবস্থা সিলিং ফ্যানের মধ্যে। হ্যাঁ,
নাম কি?
নামটা তো আমরা এমনি অনু অনু ডাকি, এমনি ভালো নাম কি থাকি তো।
বাড়ি কোনখানে?
আমরা বাড়ি হইলো রাস্তা মাথা, গোকুলনগর রাস্তা মাথা, বন্ধন ব্যাংকের অপোজিট সাইডে।
মেয়ের মা- মানে মারধর কি করছিল? মানে মার মারছিল নাকি বকা দিছিল?
হ্যাঁ, না না এমনি বকা যে পড়তে বয় সন্ধ্যার সময় হয়েছে না, যে পড়তে বয় এরকম এই যে কিছু একটা হয়েছে, আমরা তো বাড়িতে নাই।
মেয়ের বাবার নাম কি?
লিটন ভৌমিক, মিষ্টি দোকান আছে রাস্তা মাথা।
কি করে? রাস্তার মাথা।
মেন ওই পড়তে মাধ্যমিক দিব না, তো এই পড়তে বয় লেগে বকা দিছে, মানে মোবাইল নিয়ে বয়ে দিছে, ওইটাই লাগে একটু। আমরা তো বাজারে, আমরা তো এটা ফাইনালি কইতেও পারতেছি না।
গোকুলনগর রাস্তা মাথা কোনখানে বাড়ি?
গোকুলনগর রাস্তা মতো বাজারের একটু আগে বন্ধন ব্যাংকের, বন্ধন ব্যাংকটার অপোজিট সাইডে।
পাড়া।